নমস্কার বন্ধুরা, welcome to Sd unique sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো একটুখানি ইস্টবেঙ্গলকে নিয়ে। বেশ কিছু সমস্যা কিন্তু ইস্টবেঙ্গলে তৈরি হয়েছে, সেগুলো নিয়ে কথা বলার সাথে সাথে east bengal কিন্তু একজন দুর্দান্ত প্লেয়ারকে সাইন করিয়ে নিয়েছে, সেই আপডেট দেবো। বেশ কিছু ট্রান্সফার আপডেট দেওয়ার সাথে সাথে ফুটবল আপডেট নিয়েও আমরা কথা বলবো এই ভিডিওতে। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে প্রথমবারের জন্য এসেছো, মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে রেখো, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো প্রথমেই যদি আমরা একটুখানি ট্রান্সফার নিউজ নিয়ে কথা বলি এবং হাবাস দাদুকে নিয়ে কথা বলি, তো হাবাস দাদু কিন্তু আজকে অফিসিয়ালি ইন্টারকাশি দলে সাইন করিয়ে দিয়েছে। এত দিন কিন্তু আমরা হাবাসকে দেখে এসেছি আইএসএলে কোচিং করাতে, বেশিরভাগ সময়টাই কিন্তু এটিকে পরবর্তী সময় এটিকে মোহনবাগান বা মোহনবাগান সুপার জায়ান্ট বা এফসি পুনে সিটির মতন দলেও তার কোচিং করানোর অভিজ্ঞতা রয়েছে। যথেষ্ট অভিজ্ঞ কোচ, ভারতের মাটিতে সফল। এবার দেখার বিষয় ইন্টার কাশিতে কীরকমভাবে কাজ করে। ইন্টার কাশি দলটা সত্যি একটা ভালো দল, তারা কিন্তু একটা তাদের সামনের লক্ষ্য ভালো রয়েছে যে আইএসএলে আমাদের আসতে হবে, I league champion হতে হবে। গত সিজনেও কিন্তু তারা ভালো ফুটবল খেলেছিল প্রথম বছরেই। এ বছরে হাবাস যেহেতু এসেছে, তার পরামর্শ মেনে বেশ কিছু ভালো মানের বিদেশি প্লেয়ার প্রথমত আসবে, সেটা তো বলাই যায়, এবং একটা ভালো স্কোয়াড তৈরি করে চেষ্টা চালাবে কিন্তু হাবাস I league champion করার ইন্টারকাশিকে, এবং চ্যাম্পিয়ন হলে কিন্তু আইএসএলে আবার আসতে পারবে। গুরুদায়িত্ব কিন্তু নিয়েছে হাবাস। তো দেখা যাক কতটা ভালো কোচিং করায় ইন্টারকাশিকে। অবশ্যই ইন্টারকাশির দিকে কিন্তু আমাদের নজর থাকবে, খুবই ভালো কোচ এবং ইন্টারকাশি দলটাও যথেষ্ট ভালো। তো এরপরে যদি আমরা একটুখানি কথা বলি হাবাসেরই নিয়ে আসা একজন বিদেশি প্লেয়ারকে নিয়ে, সেটার অন্য কেউ নয়, হাবি হার্নান্ডেজ। পঁয়ত্রিশ বছর বয়স, স্প্যানিশ অ্যাটাকিং মিডিয়র প্লেয়ার, এটিকে দল, এটিকে মোহনবাগান দলে, ওড়িশা, বেঙ্গালুরু দলে খেলার অভিজ্ঞতা রয়েছে। I S L champion, Durand Cup champion প্লেয়ারকে অফিসিয়ালি জামশেদপুর এফসি এবার সাইন করিয়ে নিয়েছে। যেরকমটা বলছিলাম যে জামশেদপুর অ্যাডভান্স লেভেলে কথাবার্তা চালাচ্ছিল, এক বছরের চুক্তিতে কিন্তু আজকে অফিসিয়ালি তারা সাইন করিয়ে নিয়েছে তাদের আক্রমণ ভাগের একজন বিদেশি প্লেয়ারকে, এবং তাদের দল কিন্তু অনেকটা বেশি শক্তিশালী হয়ে গেল এই হাবি আসার জন্য। তো এরপরেই যদি আমরা চলে আসি একটুখানি ইস্টবেঙ্গলের দিকে, তো ইস্টবেঙ্গলও কিন্তু একজন তরুণ তুর্কিকে সাইন করিয়েছে। একুশ বছর বয়সী কেরালা থেকে প্লেয়ারটাকে নিয়ে আসা হয়েছে। মেন পজিশানে তার মিডফিল্ডারের প্লেয়ার আজাদ। তো আজাদ কিন্তু দুর্দান্ত ফুটবল প্রথম ম্যাচেই খেলে দিয়েছে, আমরা দেখেছি সিএফএলে নজর কাড়া পারফরমেন্স কিন্তু আজাদের রয়েছে, এবং তার সাথে কিন্তু east bengal দু বছরের চুক্তি অফিসিয়ালি সাইন করিয়ে ফেলেছে। তো এটা কিন্তু একটা বেস্ট সাইনিং হয়েছে।
বিনো জর্জ তো একদম কেরালার রত্নগুলোকে তুলে নিয়ে আসে আমরা দেখেছি, সেই রকমভাবেই কিন্তু এই আজাদকে তুলে নিয়ে আসা হয়েছে এবং আজাদ দু বছর ইস্টবেঙ্গলের সঙ্গে যুক্ত থাকবে। বয়স একুশ, দুর্দান্ত ফুটবল খেলেছিল, পুরো মাঝমাঠটাকে একদম বলতে গেলে দখল করে রেখে দিয়েছিল। পরবর্তী সময়েও কিন্তু অনেক অনেক আরও কঠিন ম্যাচ আসবে, সেই কঠিন ম্যাচেও যদি ভালো পারফরমেন্স করতে পারে তাহলে কিন্তু সিনিয়র দলের রাস্তা তার সামনে খুলবেই। যেভাবে অনেকগুলো প্লেয়ার রিজার্ভ টিম থেকে সিনিয়র দলে এসেছে, সেইভাবেও কিন্তু আজাদের প্রথম ম্যাচের বিচারে কিন্তু তাকে দেখে যথেষ্ট ভালো লেগেছে। পরের ম্যাচগুলোর ক্ষেত্রেও কিন্তু আজাদের দিকে আমাদের অবশ্যই নজর থাকবে। তো এরপরে যদি আমরা চলে আসি একটুখানি ইস্টবেঙ্গলের দিকে, তো ইস্টবেঙ্গলে কিন্তু বেশ কিছু চোট আঘাতের খবর বেরিয়ে আসছে। তো যেই খবরটা এখন সবথেকে বড় খবর বেরিয়ে আসছে সেটা হচ্ছে নিশু কুমারকে নিয়ে। তো নিশু কুমার কিন্তু এই সিজনে ইস্টবেঙ্গল দলে পার্মানেন্ট ডিলে সাইন করিয়েছে এবং ইস্টবেঙ্গলের এমনি ডিফেন্সের একটু সমস্যা আমরা বারবারই বলেছি যে সাইড ব্যাকরা আরেকটু ভালো মানের হলে ভালো হতো। নিশু কুমার গত সিজনে ডিফেন্স কী করেছে না করেছে সেটা যদি আমরা বাদ রাখি, আক্রমণে কিন্তু নিশু কুমার ভালো সাহায্য করেছিল, বেশ কয়েকটা অ্যাসিস্ট কিন্তু নিশু কুমারের কাছ থেকে দেখা গিয়েছিল। তো নিশু কুমার কিন্তু এবার ইনজুরির কবলে পড়েছে, শোনা যাচ্ছে কিন্তু তার পেশিতে একটা ভালো রকম তার মানে সমস্যা তৈরি হচ্ছে, সেই কারণে কিন্তু তাকে ফিরে যেতে হয়েছে এবং তার পেশির এমনই সমস্যা সেটা কিন্তু সার্জারি পর্যন্ত করা হতে পারে, যদিও সেটা এখন পরবর্তী সময় ভাবনা, কিন্তু মানে একটা বড় চোট, তার পেশি শোনা যাচ্ছে ছিঁড়ে গেছে এরকম একটা ব্যাপার। তো এটা কিন্তু একদম একটা বড় সংবাদপত্র থেকে আপডেট আসছে, তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো আমরা চাই খুব তাড়াতাড়ি কিন্তু নিশু কুমার সে রিকভারি করে আবারও কিন্তু ইস্টবেঙ্গল দলের সঙ্গে যুক্ত হোক। তো নিশু কুমারকে নিয়ে যথেষ্ট চাপে কিন্তু ইস্টবেঙ্গল রয়েছে। আরও বেশ কিছু প্লেয়ারের ইনজুরি রয়েছে, সেগুলো নিয়ে চেষ্টা চালাবো যতটা পারি যে আজকে রাতের মধ্যেই তোমাদের সমস্ত আপডেট দিয়ে দেয়া। সবাইকে বলবো যে এক্ষুনি মানে খুব সমস্যায় ইস্টবেঙ্গল পড়ে গেল সেরকমটা নয়, তবু আমি একদম রাতের দিকের মধ্যেই একদম তোমাদের জানিয়ে দেবো যে কতটা কি ইস্টবেঙ্গলের সমস্যা হয়েছে, কার কীরকম ইনজুরি, সেগুলো রাতের দিকে সমস্ত কিছু জানিয়ে দেবো। এছাড়া তোমরা সকলেই জানো ইস্টবেঙ্গলের নেক্সট জেনারেশন কাপ, সেই নিয়েও কিন্তু একটা বড় আপডেট রয়েছে, সেটাও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করে নেব পরবর্তী ভিডিওতে। তো এই ভিডিওতে এটুকুই আলোচনা করার ছিল। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।